আরণ্যকের ঠাম্মি তো রোশনাইয়ের সিঁদুর দানের ব্যবস্থা করেছে। এরপর আরণ্যককে ঠাকুরমশাই বলে, আমি যেমন যেমনটা বলবো আপনিও তেমন তেমনটাই বলবেন। এর মধ্যেই সুরঙ্গমা বলে, এই শোনো, তুমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার বউকে এখান থেকে নিয়ে যাও। আরণ্যক বলে, খুব শিগগিরই আমি ওকে আমার কাছে নিয়ে আসবো, আর কয়েকটা দিন সময় আমাকে দেওয়া হোক। গরিমারও কেমন একটা সন্দেহ লাগতে থাকে, তবুও তেমন কিছু বলছে না। এর মধ্যেই ঠাকুরমশাইয়ের বলা মন্ত্রগুলো আরণ্যক সবটাই বলে। এরপর যখন সিঁদুরদানের অনুষ্ঠান আসে তখন আরণ্যকের সামনে কিছুটা সিঁদুর রাখা ছিল, আর সেই সিঁদুরটুকু নিয়ে ক্যামেরার সামনে এগিয়ে যায় আর হাতে রোশনাইয়ের হাতে সিঁদুর দিয়ে দেয়, আর সেই সিঁদুরটা রোশনাই পরে নেয়। তারপরে সিঁদুরদান অনুষ্ঠান শেষ হয়। কিন্তু সুরঙ্গমা গরিমাকে বলে, আরণ্যকের হাতে যেমন ব্যান্ড আছে সেরকম হুবহু ব্যান্ড দেখো এই ছেলেটার হাতেও রয়েছে। যেটা দেখার পর গরিমা সত্যিই চমকে যায়। সুরঙ্গমা বলে, দেরি করছো কেন, এক্ষুনি আরণ্যককে ফোন করে সবটা বলো। তার মধ্যেই আরণ্যককে ফোন করেছে। আরণ্যক বলে, গরিমা বলো, আমি তো একটা মিটিংয়ে ব্যস্ত রয়েছি। গরিমা বলে, তোমার সাথে এমনি কিছু কথা বলার জন্য ফোন করলাম, রোশনাইয়ের বিয়েটা হয়ে গেছে। আর এটা শোনার পরেই আরণ্যক বলে, যাক তাহলে তো ভালোই হয়েছে, আর নিশ্চয়ই কোনো অসুবিধা নেই। এরপর গরিমা বলে, আমি তোমাকে একটু ভিডিও কল করতে চাই। এরপরেই রোশনাইকে দেখে অবাক হয়ে যাচ্ছে আরণ্যক, কারণ ভিডিও কলে রোশনাইকেও দেখা যাচ্ছিল। রোশনাইয়ের সিঁদুর পরা মুখটা দেখে খুব খুশি হয় আরণ্যক আর বলে, গরিমা আমি তোমার সাথে পরে কথা বলছি। আর অন্যদিকে দেখা যায় গরিমা মনে মনে বলতে থাকে, কেন জানি না বারবার আরণ্যককে ভুল বুঝে ফেলছি। এরপর সুরঙ্গমা এসে রোশনাইয়ের হাতে একটা উপহার তুলে দেয় আর বলে, নাও এই উপহারটা তোমার কাছে রাখো। সুরঙ্গমাকে নমস্কার করতে গেলে রোশনাইয়ের নমস্কার সুরঙ্গমা না নিয়েই চলে যায়। তারপর ঠাম্মি দুটো শাড়ি আর একটা কানের দুল উপহার দেয় রোশনাইকে। এরপর বড়মা বলে, রোশনাই ঠাম্মি যখন দিচ্ছে নাও না। এর মধ্যে আরণ্যক এসে বলে, কি ব্যাপার, বাড়িতে একজনকেও সেভাবে দেখছি না, কফি টফি পাবো না নাকি? আরণ্যকের মা তখন বলে, কি ব্যাপার বড়দি, দাঁড়িয়ে আছো কেন, তুমি তো কিছু দেবে না, যাও গিয়ে ওর জন্য এক কাপ কফি বানাও। তখন বড়মা বলে, আমি দেবো রে মেজো, আমি একটা রূপোর হার নিয়ে এসেছি যেটা আমি রোশনাইকে দেবো। রোশনাই তখন বলে, বড়মা এসবের কি দরকার ছিল? বড়মা তখন বলে, দরকার আছে, এটা রাখো তোমার কাছে, পরলে ভালো লাগবে। আরণ্যক মনে মনে বলে, কিছুদিন পর হয়তো রাজীবের সাথে রোশনাইয়ের সত্যি সত্যি বিয়ে হয়ে যাবে, রোশনাই আমার জীবন থেকে অনেকটাই দূরে চলে যাবে, আমারও উচিত ওকে কোনো একটা উপহার দেওয়া। আমিও ভাবছি ওকে কোনো একটা উপহার দেব, কিন্তু কি দেব? অনেক খোঁজার পর সুন্দর একটা আংটি নিয়ে এসেছে রোশনাইয়ের জন্য। রোশনাইকে সেটা পরিয়েও দিতে চায়। আর তারপরেই চলে এসেছে গরিমা। রোশনাইকে যখনই আংটিটা পরিয়ে দেবে আরণ্যক, তখনই গরিমা এসে বলে, কি ব্যাপার আরণ্যক, এখন তুমি কি বলবে বলো? তোমাকে যে অবস্থায় আমি দেখতে পাচ্ছি, সত্যি আমি ভাবতে পারিনি কোনোদিন এই অবস্থায় দেখতে পাবো। রোশনাইয়ের ঘরে এত রাতে তুমি আংটি নিয়ে এসেছো, তোমার আর রোশনাইয়ের সম্পর্কটা সত্যিটা হয়তো এবার আমি জেনে গেলাম। তারপরেই ভয় পেয়ে গেছে আরণ্যক।